দুই বন্ধু যারা একই রকম মেধাবী, একই গ্রাম থেকে উঠে আসা দুটি ছেলে, দুটি খুবই অভাবী বাড়ির ছেলে, খুবই কষ্ট করে তাদের পড়াশুনো, তাদের জীবনযাত্রাও প্রায় একই রকম। তারা কলেজেও উঠলো একসাথে, কিন্তু চাকরিও পেলো একসাথে। তারপর দুজনে মিলে ঠিক করলো, না চাকরি করব না, আমরা যেহেতু এত বুদ্ধিমান আমরা ব্যবসা করব। তো দুজনেই নামলো ব্যবসাতে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল এক বন্ধুর ব্যবসা একদম তলিয়ে গেল, আর এক বন্ধু ফুলে ফেঁপে অনেক বড় হয়ে উঠল। তো যে বন্ধু ফুলে ফেঁপে বড় হয়ে উঠল সে ভীষণ আনন্দে দিন কাটাতে লাগলো, আর যে বন্ধুর ব্যবসা একদম ডুবে গেল তার ভীষণ কষ্ট হচ্ছিল। একদিন সে দেখা পেল তার সেই বন্ধুর এবং বলল, বন্ধু আমাকে, আমি তো তোমায় ভালোবাসি, তুমি জানো, আমাকে একটা কাজ দাও না তোমার কাছে। বললো, ঠিক আছে, আমি তোমাকে এত ভালোবাসি, তোমায় কাজ দেবো না? তো কাজ দিল। তারপর দুই বন্ধু হাঁটতে হাঁটতে ঘুরছে, কাজ করছে, সব ঠিক আছে। কাজ করতে করতে একদিন তার সেই গরিব বন্ধু তাকে বলছে, আচ্ছা আমরা দুজন একই রকম মেধাবী, একই রকম সমস্ত কিছু, তারপরেও তুমি কেন এত বড় ব্যবসায় সফলতা পেলে, আমি কেন পেলাম না? তো বলছে, তোমার মনে আছে একদিন আমরা দুজন ক্লাসে আসছিলাম, আমি তোমাকে রাস্তায় মনে করিয়ে দিলাম যে আমাদের ঘরে কারেন্টটা অফ করা হয়নি, ফ্যানটা চলছে। আর তুমি বললে তুমি বললে চলছে চলুক, অসুবিধে কি আছে? আমি বললাম না অসুবিধে আছে, কারেন্ট নষ্ট হচ্ছে, খরচ হচ্ছে। তুমি বললে খরচ হচ্ছে তো কি হচ্ছে, তোমার কি হচ্ছে, মালিকের হচ্ছে, আমরা তো ভাড়ায় আছি, এটা কি আমাদের নিজেদের বাড়ি? তুমি ক্লাসে গেলে। আর আমি কি করেছিলাম জানো সেদিন? আমি ফিরে এসেছিলাম, ঘরে ফিরে এসে আমি লাইট অফ করেছিলাম, ফ্যান অফ করেছিলাম, কারেন্টের মেন সুইচ অফ করেছিলাম আমাদের বাসার। তারপর আমি ফিরে গেছিলাম, কারণ আমি জানতাম মালিকরা ওই বাড়িতে থাকে না, তাহলে সারা দিনে সেই বাড়িতে অনেক কারেন্ট খরচ হবে। আমি ফিরে গিয়েও আবার সেই কোচিং ক্লাসে জয়েন করে আমিও ক্লাস করেছি, ঠিক তোমার মতো একই রকমের। মাঝখান থেকে তুমি একটু আরাম করেছো, মাঝখান থেকে তুমি আসোনি, আর আমি পরিশ্রম করেছি। তোমাকে এর থেকে একটা কথা বলি শোনো, প্রথমত তোমার থেকে পরিশ্রমী আমি অনেকটা বেশি, আর দ্বিতীয়ত সেদিনও তুমি ছিলে চাকরের মতো, সেদিনও তুমি নিজেকে চাকরের মতোই ভেবেছিলে, মালিকের মতো নয়। আর আমি সেদিন নিজেকে মালিকের মতো ভেবেছিলাম, আমি বাড়িটাকে আমার বাড়ি ভেবেছিলাম। আর আমার বাড়ি ভেবে যদি আমার বাড়িতে কারেন্ট খরচ হতো তাহলে আমার কি অসুবিধে হতো, সেই কথাটা ভেবেই আমি কিন্তু ফিরে গেছিলাম লাইনটিকে অফ করার জন্য। আর তুমি সেদিন নিজেকে মালিক ভাবোনি, তুমি সেদিন ভাড়াটিয়া ভেবেছিলে বা ওদের বাড়িতে থাকো এটা ভেবেছিলে। তাই সেদিনও তোমার চিন্তা ভাবনা ছিল মালিকের মতো নয়, আজও তাই তুমি সঠিক মালিক হয়ে উঠতে পারোনি। আর সেদিনও আমার চিন্তা ভাবনা ছিল মালিকের মতো, তাই আজ আমি মালিক হয়ে উঠতে পেরেছি। তাই নিজের চিন্তা ভাবনাটাকে বদলাও, নিজের চিন্তা ভাবনাটাকে যেদিকে নিয়ে যাবে জীবন তোমাকে খানিকটা সেদিকেই নিয়ে যাবে।